এসএসসি দু হাজার ছাব্বিশ এবং এসএসসি দু হাজার সাতাশ ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সাথে নিয়ে আসছি আজকে নতুন আর একটা চ্যাপ্টারের সাজেশন। সেটি হচ্ছে তোমাদের বইয়ের one of the most important এবং সবথেকে মজার একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে জীবের বংশগতি এবং জৈব অভিব্যক্তি। তো জীবের বংশগতি এবং জৈব অভিব্যক্তি এটা স্যারেদের সবথেকে অনেক পছন্দের একটা চ্যাপ্টার, কারণ এখানে ডিএনএ আরএনএ কথাবার্তা বলা আছে। তো এই জায়গাগুলোতে স্টুডেন্ট অনেক প্যাচ লেগে যায়, তারা অনেক জায়গায় বুঝতে পারে না যে আসলে কোন জায়গাগুলো তারা পড়বে। তো তোমাদের এই কনফিউশন দূর করার জন্য আমাদের এই সাজেশন প্লেলিস্ট ইতিমধ্যে অনেকগুলো চ্যাপ্টারের সাজেশন দেওয়া হয়ে গেছে। যারা এখনও দেখো না সবাইকে রিকোয়েস্ট থাকবে তোমরা অবশ্যই ওই ক্লাসগুলো দেখবে, ওই সাজেশনগুলো দেখবে এবং সে অনুযায়ী তোমরা প্রিপারেশন নেবে। আশা করি তোমাদের সামনে যে প্রিটেস্ট এবং অর্ধবার্ষিকী পরীক্ষা চলতেছে সেই অর্ধবার্ষিকী পরীক্ষা অবশ্যই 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 ভালো হবে। তো কথা না বলে চলো আমরা সাজেশনে চলে যাই। তো আমাদের প্রথমে যেটা আছে সেটা হচ্ছে লোকাস কি জ্ঞানমূলকের জন্য। তোমরা জানো যে আমরা একদম সিকিউ প্র্যাকটিস করে আমাকে ধরে ধরে জ্ঞানমূলকের জন্য কোনগুলো আসবে, অনুধাবনের জন্য কোনগুলো আসবে, প্রয়োগমূলকের জন্য কোনগুলো আসবে, এগুলো আমরা দিয়ে থাকি। তো এখানে যেটা দেওয়া আছে লোকাস কি, এটা তুমি যতগুলো স্টার দিতে চাও দিতে পারো। এরপর আছে জিন কি, এটা যতগুলো স্টার চাও দিতে পারো। এই দুইটা খুবই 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 গুরুত্বপূর্ণ। তারপর এইডসের পূর্ণ মিনিং কি, এইটার ফুল ফর্ম কি এবং বংশগতি কি, এই চারটা খুবই লাগবে। এর সাথে সাথে জিন জিএমও কি কাকে বলে এটা লাগবে। তারপরে সেক্স লিঙ্ক ডিসঅর্ডার বলতে কি বোঝো, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এরপরে যদি আমরা অনুধাবনমূলকে দেওয়ার চেষ্টা করি, ডিএনএকে কেন অর্ধ সংরক্ষণশীলতার নীতি বলা হয়, এটা তুমি লিখে রাখো, এটা হান্ড্রেড পার্সেন্ট এটা হান্ড্রেড পার্সেন্ট তোমার পরীক্ষা দেবে। এইডসকে কেন মরণঘাতী বলা হয়, এটা কিন্তু আমরা এই বছর বলছিলাম এসএসসি দু হাজার চব্বিশ ব্যাচকে, এবং এটা কিন্তু এই বছরের কয়েকটা বোর্ডে কিন্তু এই কোশ্চেনটা দিয়েছিল যে এইডসকে কেন মরণঘাতী বলা হয়। এরপরে যেটা আছে সেটা হচ্ছে পুরুষ ও মহিলাদের মধ্যে কাদের বংশগতি রোগ বেশি হয়ে থাকে, ক্রোমোজোমকে কেন বংশগতির ভিত্তি বলা হয়, বিদ্যা বা বংশগতি বিদ্যা বলা হয়, এটা কেন বলা হবে বংশগতির ভিত্তি, ঠিক আছে। এখানে কি হবে বংশগতির ভিত্তি, ঠিক আছে, বংশগতির ভিত্তি, বংশগতির ভিত্তি, ঠিক আছে। এটা তোমরা অবশ্যই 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 খেয়াল করবে। এখানে কিন্তু অনেকগুলো কোশ্চেন আছে, বাট সব থেকে যেগুলো ইম্পর্টেন্ট সব থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমরা আসলে এখানে দেওয়ার চেষ্টা করছি। এবার আমরা প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতার জন্য কোনগুলো পড়বো। প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ডিএনএর গঠন, চিত্র সব বর্ণনা করতে বলবে। তারপরে হচ্ছে ডিএনএ রেপ্লিকেশন এবং থ্যালাসেমিয়া, এই দুইটা টপিক। এগুলো এখানে দেখা আরও অনেকগুলো টপিক আছে, বাট সবথেকে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ডিএনএ রেপ্লিকেশন, ডিএনএ গঠন এবং থ্যালাসেমিয়া, তার সাথে ডিএনএ টেস্ট। এগুলো খুবই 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 গুরুত্বপূর্ণ। সো এই কোশ্চেনগুলোই তুমি যদি পড়ো, আশা করা যায় তুমি বাংলাদেশের যে কোনো বোর্ডেরই হও না কেন, যে কোনো স্কুলে তুমি অধ্যয়নরত থাকো না কেন, সব জায়গায় এই কোশ্চেনের বাইরে কোনো কিছু দিবে না, এতটুকু আশা করা যায়। তো তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, একই সাথে বেল আইকনটা প্রেস করে রাখবা, যাতে করে অন্যান্য ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। এবং তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবা, যাতে করে সেও প্রিপারেশনটা গ্রহণ করতে পারে এই সাজেশনগুলো দেখার মাধ্যমে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।